আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে common mistake in Microsoft Excel. সাধারণত ছাত্রছাত্রীরা যে সমস্ত ভুলগুলো করে থাকে আমার দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে সেগুলো আমি সুনির্দিষ্ট করেছি যে কোথায় কোথায় ছাত্রছাত্রীরা ভুল করে। তা আমি দেখেছি সেই সমস্ত ভুলগুলো নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে আমার মনে হয় আপনাদের এক্সেলের আর কোনো সমস্যা থাকার কথা না। তো এখানে যেমন মনে করেন একটা রেজাল্ট শিটে যখন আমরা করি তখন কিন্তু আমরা এখানে গ্রেটার দেন ব্যবহার করি। যেমন এখানে equal to if C4 is greater than 80, তাহলে ডাবল কোটেশন এ প্লাস। কমিশন বিলের ক্ষেত্রে equal to if D4 less than is less than equal to 1 lakh, তাহলে D4 into 5%। আচ্ছা, তাহলে এখানে গ্রেটার দেন এখানে লেস দেন কেন, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এখানে গ্রেটার দেন এই কারণে, অর্থাৎ C4 এর মান যদি 80-র চেয়ে বড় বা সমান হয় তাহলে এ প্লাস, 70-এর বড় অথবা সমান হলে এ, 60-এর বড় অথবা সমান হলে কি এ মাইনাস, 50-এর বড় অথবা সমান হলে বি, 40-এর বড় অথবা সমান হলে সি, 33-এর বড় অথবা সমান হলে ডি, আদার দেন ফেল। আর এখানে কিন্তু 1 লাখের কম বা সমান হলে আপনি যদি 1 লক্ষ টাকা সেল করেন বা তার কম সেল করেন আপনাকে 5% কমিশন, আর 5 লাখের কম বা সমান করলে তাহলে 7.5% কমিশন, আর 5 লাখের বেশি করলে 10% কমিশন। এই জিনিসটা বুঝতে হবে, সেজন্য এখানে গ্রেটার দেন এখানে লেস দেন, ঠিক আছে। আমরা কোথায় গ্রেটার দেন দিব কোথায় লেস দেন দিব, কোনটা গ্রেটার দেন কোনটা লেস দেন, এটা কিন্তু আরেকটা কনফিউজড হয়ে যায়। যেমন এটা হচ্ছে লেস দেন আর এটা হচ্ছে গ্রেটার দেন, অর্থাৎ বাম হাতে যেটা দিব, অর্থাৎ বাম হাতের এই চিহ্নের সাথে এটা মিলিয়ে দেখেন, এটা হচ্ছে কি লেস দেন, আর ডান হাতের এই চিহ্নটা এটা হচ্ছে গ্রেটার দেন, ঠিক আছে। তাহলে এখানে এ বড় না বি বড়, এখানে বির দিকে হা করে আছে বি বড়, এখানে 20-এর দিকে হা করে আছে 20 বড়, অর্থাৎ 10, এখানে 10 is less than 20, আর এখানে হচ্ছে A is greater than B, তাহলে এখানে এ বড় বি ছোট, এখানে 30 is greater than 20, তাহলে এখানে হচ্ছে 30 বড় 20 ছোট, অর্থাৎ 20-র দিকে হা করে আছে সেটা। আমরা এটা প্র্যাকটিক্যালি দেখি এখন একটু। এখানে আমরা অনেক সময় এই যে এখানে ডাবল কোটেশন দিছি, এখানে ডাবল কোটেশন, তো অনেকে কি করে এখানে এভাবে ডাবল কোটেশন না দিয়ে দুইবার করে কিন্তু কি সিঙ্গেল কোট দেয়, তো যার কারণে এটা এন্টার দিলে কিন্তু ভুল দেখাবে, এরকম ভুল আসবে, ঠিক আছে। অর্থাৎ এটা সিঙ্গেল কোট দেওয়া যাবে না, কারণ এটা ডাবল কোটেশন দিতে হবে, ঠিক আছে।
তাহলে এখানে অবশ্যই শিফট চেপে ধরে, কিবোর্ড থেকে শিফট চেপে ধরে ডাবল কোটেশনটা একসাথে দিতে হবে। আপনি দুইবার করে কিন্তু ডাবল কোটেশন দিলে হবে না। তাহলে এটা একটা ভুল, এই ধরনের ভুলটা করে তাকে সাধারণত। আর একটা জিনিস হচ্ছে এখানে আমরা একটা ইউনিয়ন অপারেটর ব্যবহার করি, এটা হচ্ছে কমা, যেটা আমরা কমা বলি সেটা হচ্ছে ইউনিয়ন অপারেটর। এই ইউনিয়ন অপারেটর পরিবর্তে অনেকে ভুলবশত ডট দিয়ে ফেলে। এই ধরনের ভুল করলে এই মেসেজটা আসবে, এই ধরনের মেসেজ আসবে, কারণ এই ধরনের ভুল করা যাবে না, কারণ এখানে ডট হবে না, এটা হবে ইউনিয়ন অপারেটর মানে কমা, ঠিক আছে। আবার যদি আপনি এখানে ডট দেন তাহলে পুরাতন ভার্সনে এই মেসেজটা আসে, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে এক্সেল 10 এর মধ্যে, ঠিক আছে। এরপর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা ব্র্যাকেটের ক্ষেত্রে বলি, যেমন মনে করেন এখানে আমরা এক্সেলের মধ্যে যতটা ইফ শুরু করবো, এখানে একটা ইফ, এখানে একটা ইফ, এখানে যতটা ইফ আছে, এখানে ইফ কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে সাতটা যদি কি হয় ইফ হয়, অর্থাৎ এখানে সাতটা ব্র্যাকেট দিতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে একটা যদি কম দিয়ে এই ধরনের কি মেসেজটা আসবে। আর আপনি যদি এখানে এরা আমাদেরকে একটা সাজেশন দিয়ে দিচ্ছে, আর আপনি যদি এটা অ্যাকসেপ্ট করেন তাহলে ইয়েস করলে কিন্তু তাও হয়ে যাবে, কারণ এখান থেকে সাতটা হয়ে যাবে তখন। তাহলে বোঝাতে যাচ্ছি অর্থাৎ এখানে সবসময় কি যতটা ইফ শুরু করবেন, যতটা ইফের সাথে একটা ব্র্যাকেট আমরা স্টার্ট করি, যতটা ব্র্যাকেট স্টার্ট করবো লাস্টে ততটা ব্র্যাকেট কিন্তু ক্লোজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা জিনিস ভুল করি, সেটা হচ্ছে ইকুয়াল টু if, অর্থাৎ এখানে D8 এর মান যদি 1 লাখের কম বা সমান হয়, অর্থাৎ কমিশন বিলের ক্ষেত্রে 5%, 5 লাখের কম বা সমান হলে 7.5%, এখানে 5 লাখের বেশি দেন, এখানে কিন্তু 6 লাখ দিয়ে দিছে, হ্যাঁ, তাহলে 10%। তাহলে এটা হলে কি ভুল হয় আমি একটু প্র্যাকটিক্যালি দেখি। মনে করেন এখানে আপনি এখানে 1 লাখের কম বা সমান, এখানে 5 লাখের কম বা সমান, হ্যাঁ, এখানে অর্থাৎ 1 লাখের কম বা সমান হলে 5% কমিশন, 5 লাখের কম বা সমান হলে 7.5% কমিশন, আর 5 লাখের বেশি হলে 10% কমিশন। তাহলে এখানে কি করতে হবে, অর্থাৎ যদি 5 লাখের বেশি হয় তাহলে এখানে 5 লাখ না দিয়ে আপনি যদি ভুলে 6 লাখ দিয়ে দেন, 6 লাখ দিয়ে দেন, তাহলে ঘটনাটা কি হবে এখন? এখানে যদি মনে করেন আপনি এখন 5 লাখ দেন, 5,000, 50,000, 5 লাখ, তাহলে এটা কিন্তু ওকে দেখাচ্ছে। এখন এই মুহূর্তে যদি আপনি এখানে এই 5 লাখ যদি 50,000 দিয়ে দেন এখন কিন্তু ভুল দেখাবে। কেন? কারণ এখানে 5,50,000 কোনো কন্ডিশনের মধ্যেই পড়ে না, কারণ এখানে 1 লাখের কম বা সমান এগুলো 5%-এর মধ্যে পড়ছে, এখানে 5 লাখের কম বা সমান এটা 7.5%-এর মধ্যে পড়ছে, আর এটা হচ্ছে 6 লাখের বেশি হলে তাহলে মাঝখানে অর্থাৎ 5 লাখ 1 টাকা থেকে শুরু করে 6 লাখের আগ পর্যন্ত, অর্থাৎ 5,99,000 টাকা পর্যন্ত এটা কোনো কন্ডিশনের মধ্যে পড়ে না, সেজন্য এখানে ফলস দেখাচ্ছে, ঠিক আছে। আবার অনেকে আরেকটা জিনিস ভুল করে, সেটা হচ্ছে তাহলে এখানে কি হবে না, এখন এখানে 5 লাখ দিতে হবে, ঠিক আছে, এখানে 5 লাখ। আচ্ছা, আর অনেকে আবার এই জিনিসটা ভুল করে, সেটা হচ্ছে এখানে 5%টা দেয় না, 5% না দিয়ে এভাবে করে ফেলছে। তাহলে ঘটনা কি হবে এখন, এখানে মনে করেন আপনি এখন 50,000 টাকা সেল করছেন, মনে করেন 50,000 টাকা, 5,000 50,000, তাহলে 50,000 সেল করছেন, কিন্তু আপনার কমিশন আসতেছে কিন্তু 2.5 লাখ, তাহলে কোম্পানি তো দেউলিয়া হয়ে যাবে, ঠিক না? তাহলে এখানে অবশ্যই আপনাকে কি দিতে হবে, 5% দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা যদি এক্সেলের মধ্যে এভাবে ইকুয়াল টু 5% আমরা লিখি, তো 5% লিখি যে এন্টার দিই, তাহলে এখানে কিন্তু কি 0.05 দেখাচ্ছে। তো অনেকে কি করে এই এভাবে লিখে দেয় 0.05 এভাবে লিখে দেয়, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু ঠিক আছে, এটা ভুল হয়েছে, আমি সে কথা বলতে চাচ্ছি না, তবে এই কাজটা করতে যাবেন না, কারণ এটা দেখে হয়তো অনেকে কনফিউজড হয়ে যেতে পারে, মানে বিষয়টা কিভাবে হলো, ঠিক আছে। আপনার পার্সেন্টেজ যেটা, এটাকে কিন্তু দশমিক ভগ্নাংশে কিন্তু রূপান্তর করা হয়েছে। তো অনেকে যদি এটা না বুঝে হয়তো আপনাকে জিজ্ঞেস করবে ভাই এটা কিভাবে করছে, ঠিক আছে। তা আপনি এমনভাবে কাজটা করবেন যাতে সবাই বুঝতে পারে, ঠিক আছে। এটা আমার একটা ব্যক্তিগত অভিমত। অর্থাৎ আপনি এখানে অর্থাৎ 0.05% না দিয়ে এখানে কি দিবেন, এখানে সরাসরি 5% দিয়ে দিবেন, কারণ যেহেতু আমরা এটা দেখে বুঝতে পারতেছি, মানে এখানে 5%, ঠিক আছে। রেজাল্ট একই আসবে, কিন্তু এভাবে না দেওয়াটাই আমার মনে হয় ভালো, ঠিক আছে। কারণ এখানে 10 যদি 5% দেন, 5% এভাবে দেখাবে, যদি আপনি 10% দেন, হ্যাঁ 10% এভাবে দেখাবে। হয়তো এখন মনে করেন আপনার কাছে এটা বড় না এটা বড়, অনেকে ম্যাথ যদি কম বুঝে তাহলে এদের কনফিউজড হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি বলবো আপনারা এভাবে না করে শুধু পার্সেন্টেজ ব্যবহার করেন, ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।